হ্যালো বন্ধুরা, আজকের ভিডিওটি শুধু একটা আলোচনা নয়, এটা এক গভীর সত্যের গল্প। এমন এক সত্য যা আমরা অনেকেই বুঝে উঠতে পারি না। আমরা প্রায়ই ভাবি নারীরা শুধু টাকার প্রতি দুর্বল, তারা ভালোবাসে সেই মানুষটাকে যার ব্যাংক ব্যালেন্স বেশি, যার গাড়ি আছে, বাড়ি আছে, আভিজাত্য আছে। কিন্তু সত্যিটা একেবারে আলাদা। একজন নারী কখনোই শুধু টাকাওয়ালা পুরুষের প্রেমে পড়ে না, সে পড়ে সেই মানুষটার প্রেমে যে তাকে বোঝে, তাকে অনুভব করে, তার চোখের দিকে তাকিয়ে ভালোবাসার ভাষা পড়ে নিতে পারে। নারী চায় না দামি গিফট, সে চায় এমন একজন মানুষ যে তাকে গুরুত্ব দেয়, তার ছোট ছোট কথাগুলো শুনে, যে ব্যস্ততার মাঝেও এক মুহূর্ত সময় বের করে বলে, তুমি খেয়েছ? এই ছোট যত্ন, এই খোঁজ খবরই তার কাছে টাকার থেকেও বেশি দামি। কারণ টাকা দিয়ে সাজানো যায় জীবন, কিন্তু ভালোবাসা ছাড়া সাজানো যায় না হৃদয়। একজন নারী যখন ভালোবাসে তখন সে পুরো মন দিয়ে ভালোবাসে। বিনিময়ে সে শুধু চায় একটু মনোযোগ, একটু সম্মান আর একটু বোঝাপড়া। আজকের ভিডিওতে আমি তোমাদের সামনে তুলে ধরব সেই ছয়টি জিনিস যা একজন নারী গোপনে টাকার চেয়ে অনেক বেশি ভালোবাসে। এগুলো এমন কিছু সত্য যা হয়তো তোমরা জানো, কিন্তু গভীরভাবে ভাবনি কখনো। তুমি যদি সত্যিই একজন নারীর মন জয় করতে চাও, তার হৃদয়ে জায়গা করে নিতে চাও, তাহলে এই ভিডিওটা শেষ পর্যন্ত দেখো, কারণ শেষ পর্যন্ত এমন কিছু কথা বলবো যা হয়তো তোমার ভালোবাসার দৃষ্টিভঙ্গিই বদলে দিতে পারে। আর হ্যাঁ বন্ধুরা, যদি এখনও সাবস্ক্রাইব না করে থাকো তাহলে ইন্টারসিটি সানডে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থেকো, কারণ এখানেই আমরা বলি জীবনের সেই গল্পগুলো যেগুলো মন ছুঁয়ে যায়। চলো তাহলে জেনে নেওয়া যাক নারীরা আসলে টাকার চেয়ে কী জিনিসগুলো গোপনে বেশি ভালোবাসে। এক, মনোযোগ। একজন নারী যতই আধুনিক, স্বাধীন বা আত্মনির্ভরশীল হোক না কেন, তার হৃদয়ের এক কোণে একটা ছোট্ট শিশুর মতো আকাঙ্ক্ষা লুকিয়ে থাকে, যে চায় একটু মনোযোগ, একটু যত্ন, একটু খেয়াল। সে চায় না দামি গিফট বা বিলাসী উপহার, বরং চায় তুমি তাকে লক্ষ্য করো, তার কথায় কান দাও, তার মনের পরিবর্তনটা বুঝতে পারো। নারী তখনই সবচেয়ে খুশি হয় যখন সে বুঝতে পারে তুমি তাকে অনুভব করো। একটা তুমি খেয়েছ প্রশ্ন বা আজ তোমাকে একটু ক্লান্ত লাগছে, এই যত্নের বাক্যই তার মনে এমন আনন্দ আনে যা কোনো দামি জিনিসে পাওয়া যায় না। যখন কোনো পুরুষ দিনের ব্যস্ততার মাঝেও একটু সময় বের করে তার খোঁজ নেয়, তখন নারী ভাবে এই মানুষটা আমাকে সত্যি চায়। টাকার মূল্য আছে, কিন্তু এই যত্নের অনুভূতির কোনো বিকল্প নেই। কারণ টাকা দিয়ে তুমি তার দেহকে সাজাতে পারো, কিন্তু মনোযোগ দিয়ে তুমি তার আত্মাকে জয় করতে পারো। নারী কখনোই ভুলতে পারে না সেই মানুষটিকে যে তার মনের কথাগুলো শুনতে জানে। যখন সে কথা বলে আর তুমি মনোযোগ দিয়ে শোনো, তখন সে অনুভব করে তুমি তাকে গুরুত্ব দাও। সে তখন নিরাপদ বোধ করে, শান্তি পায়, ভালোবাসায় ভরে ওঠে। এই মনোযোগটাই তার কাছে ভালোবাসার সবচেয়ে বড় প্রমাণ।
তাই মনে রেখো, নারী চায় না তুমি তাকে দামি জিনিস দাও, সে চায় তুমি তাকে অনুভব করো, তার উপস্থিতিকে গুরুত্ব দাও, তাকে বোঝো। এটাই তার কাছে টাকার থেকেও দামি ভালোবাসা। দুই, সম্মান। ভালোবাসা টিকে থাকে সম্মানের ওপর। একজন নারী যতই ভালোবাসুক, যদি সম্মান না পায় তবে সে ধীরে ধীরে ভেঙে পড়ে। নারী শুধু একজন প্রেয়সী নয়, সে একজন মানুষ, একজন আত্মা, একজন অনুভূতি। সে চায় না তুমি তাকে কেবল শরীর হিসাবে দেখো, সে চায় তুমি তাকে মানুষ হিসাবে দেখো। যখন তুমি তার সিদ্ধান্তকে গুরুত্ব দাও, তার মতামত শোনো, তার ব্যক্তিত্বকে শ্রদ্ধা করো, তখন সে তোমার প্রেমে আরও গভীরভাবে ডুবে যায়। একজন নারী কখনোই ভুলতে পারে না সেই মানুষটিকে যে তাকে সম্মান দেয়, যে কখনো তার আত্মসম্মানে আঘাত করে না। তুমি যদি কখনো তাকে নিচু চোখে না দেখো, বরং পাশে দাঁড়িয়ে বলো, তুমি আমার গর্ব, তবে তুমি তার হৃদয়ে এমন জায়গা করে নেবে যা কোনো টাকাই কেনা যায় না। কারণ টাকা দিয়ে সম্পর্ক গড়া যায়, কিন্তু সম্মান দিয়ে সম্পর্ক বাঁচানো যায়। নারী সেই পুরুষের পাশে নিরাপদ বোধ করে যে তার প্রতি সম্মান দেখায়। সে তখন নিজের সবটুকু উজাড় করে ভালোবাসে, কারণ সে জানে এই মানুষটা তাকে কষ্ট দেবে না, লজ্জা দেবে না, বরং সম্মানের মুকুট পরিয়ে রাখবে। তাই মনে রেখো, নারীর কাছে সম্মান মানে ভালোবাসা, আর ভালোবাসা মানে সম্মান। এই দুটো একে অপরের পরিপূরক।
তিন, বিশ্বাস। একজন নারীর হৃদয়ে একবার খুলে গেলে সে তার ভালোবাসা পুরোটা ঢেলে দেয়, কিন্তু তার এই ভালোবাসার মূল ভিত্তি হল বিশ্বাস। একজন নারী সেই পুরুষকে ভালোবাসে যে তাকে সন্দেহ নয়, বরং বিশ্বাসের চোখে দেখে। নারী চায় না তুমি তাকে সারাক্ষণ জিজ্ঞেস করো, তুমি কোথায় ছিলে, কার সঙ্গে কথা বললে। সে চায় তুমি তার প্রতি ভরসা রাখো। যখন তুমি তাকে নিজের মতো করে বাঁচতে দাও, তার স্বাধীনতাকে সম্মান করো, তখনই সে তোমার প্রতি আরও গভীরভাবে বাঁধা পড়ে। বিশ্বাস মানেই ভালোবাসার শিকড়, আর সন্দেহ মানেই সম্পর্কের ধ্বংস। নারী চায় তার জীবনের মানুষটি তার পাশে থাকুক, তাকে বুঝুক, তার ভুল হলেও তাকে দোষারোপ না করে বোঝার চেষ্টা করুক। একজন নারী যখন বুঝতে পারে তার মানুষটি তাকে অন্ধের মতো বিশ্বাস করে না, বরং হৃদয় দিয়ে করে, তখন সে তার সবটুকু ভালোবাসা উজাড় করে দেয়। সে তখন নিজের প্রতিটি সিদ্ধান্তে তোমার মুখটা মনে করে, তোমার বিশ্বাসটাকে ভাঙতে চায় না। এই বিশ্বাসই তার ভালোবাসাকে গভীর ও স্থায়ী করে। আর যে পুরুষ তার নারীর প্রতি বিশ্বাস রাখে সে কখনো হারায় না, কারণ সেই নারী সারা জীবন তার প্রতি বিশ্বস্ত থেকে যায়। মনে রেখো, সন্দেহ একটা আগুন যা ধীরে ধীরে সম্পর্কের ভিত্তিটাকেই জ্বালিয়ে ফেলে দেয়, কিন্তু বিশ্বাস সেই ঠান্ডা ছায়া যা ভালোবাসাকে বাঁচিয়ে রাখে। নারী টাকা ভালোবাসে না, সে ভালোবাসে সেই মানুষটাকে যে তার উপর ভরসা রাখতে জানে। চার, সময়। একজন নারীর কাছেই সময় মানেই ভালোবাসার প্রমাণ। সে চায় না তুমি তাকে দামি উপহার দাও, সে শুধু চায় তুমি তার জন্য একটু সময় রাখো। অনেক পুরুষ ভাবে, আমি তো সারাদিন কাজ করছি ওর ভবিষ্যতের জন্য, কিন্তু নারী ভাবে, ভবিষ্যৎ তো পরে আসবে, এখন আমি কোথায় তার জীবনে।
নারী যখন তোমাকে ভালোবাসে, সে চায় তোমার সঙ্গে কিছু মুহূর্ত কাটাতে, এমন কিছু সময় যা কেবল তোমাদের দুজনের। সে চায় তোমার সঙ্গে হাঁটতে, গল্প করতে, এক কাপ চা খেতে বা হঠাৎ কোনো বৃষ্টির দিনে একসাথে জানালার পাশে বসে হাসতে। এই ছোট ছোট মুহূর্তগুলোই তার কাছে ভালোবাসার বাস্তব প্রমাণ। কারণ সময় হলো সেই জিনিস যা আমরা শুধু তাদের দেই যাদের আমরা সত্যিই ভালোবাসি। একজন নারী বুঝে যায় তুমি তাকে কতটা ভালোবাসো তোমার দেয়া সময় থেকেই। তুমি যত ব্যস্তই হও, যদি তার জন্য কিছু সময় রাখো, তবে সে ভাববে আমি তার কাছে গুরুত্বপূর্ণ। কিন্তু যদি তুমি সময় না দাও, কথা বলো না, পাশে না থাকো, তবে সে মনে করবে তুমি দূরে সরে যাচ্ছ। তখন সম্পর্কটা ধীরে ধীরে ফিকে হয়ে যায়। মনে রেখো, টাকা দিয়ে সম্পর্ক কেনা যায় না, কিন্তু সময় দিয়ে তা মজবুত করা যায়। নারী কখনো সেই মানুষটাকে ভুলে না যে তার জন্য সময় দেয়, কারণ সেই মানুষটি তাকে বোঝে, অনুভব করে, ভালোবাসে। তাই যদি সত্যিই কাউকে ভালোবাসো, তবে তাকে সময় দাও, কারণ সময় হলো ভালোবাসার সবচেয়ে সুন্দর ভাষা।
পাঁচ, নিরাপত্তা। নারীর কাছে নিরাপত্তা মানে শুধু অর্থনৈতিক স্থিরতা নয়, বরং মানসিক ও আবেগগত স্থিরতা। সে চায় একজন মানুষ যার কাঁধে মাথা রেখে সে নিজের দুর্বলতা দেখাতে পারে, যার পাশে সে কাঁদতে পারে, যার কাছে সে তার ভয়, দুঃখ এবং ব্যক্তিগত চাপগুলো ভাগাভাগি করতে পারে। নারী চায় এমন একজন মানুষের কাছে থাকুক যার পাশে সে নিজেকে পুরোপুরি প্রকাশ করতে পারে, কোনো ভয় বা লজ্জা ছাড়া। যখন একজন নারী অনুভব করে যে তার মানুষটি তাকে শুধুই শারীরিক বা বাহ্যিক কারণে নয়, বরং তার মনের গভীর অনুভূতির কারণে ভালোবাসে, তখন সে তার ভালোবাসার পুরো সম্ভার উজাড় করে দেয়। অনেক পুরুষ ভাবেন যে অর্থ উপার্জন করলেই বা ব্যস্ততার মাঝেও ফেসবুক মেসেজ বা ফোন কল দিলে সম্পর্ক ঠিক থাকবে, কিন্তু নারী চায় বাস্তব এবং অব্যাহত নিরাপত্তা, সেটা সময় ও মনোযোগ দিয়ে প্রমাণিত। একটি সাধারণ জিনিস, যেমন রাতের এক কাপ চা বা হঠাৎ ফোনে তুমি কেমন আছো, এ ছোট ছোট কাজগুলো নারীর হৃদয়ে বড় নিরাপত্তার অনুভূতি জাগায়। তার মনে হয় যে মানুষটা আমার পাশে আছে, সে সত্যিই আমার কথা চিন্তা করে। নিরাপত্তা শুধু অর্থ দিয়ে দেয়া যায় না। তুমি বাড়ি বা গাড়ি কিনে দিতে পারো, কিন্তু নারী চায় তার জীবনে এমন একজন মানুষ থাকুক যে যখন সে কাঁদবে তার পাশে থাকবে, যখন সে ভয় পাবে তার হাত ধরবে, যখন সে ভুল করবে তাকে বোঝাবে এবং পুনরায় শক্তি দেবে। এই নিরাপত্তা তাকে আত্মবিশ্বাসী করে, তার হৃদয় শান্ত করে এবং ভালোবাসার গভীরতা তৈরি করে। একজন নারী যখন তার মানুষের প্রতি এই নিরাপত্তা অনুভব করে, তখন সে জীবনের প্রতিটি মুহূর্তে তার ভালোবাসা দিয়ে তার পাশে থাকে। নারীর চোখে এই নিরাপত্তা মানে বিশ্বাস, যত্ন, স্নেহ এবং প্রাপ্য সম্মানের সংমিশ্রণ। সে চায় যে তার মানুষটি তাকে কোনো পরিস্থিতিতেই একা মনে হতে দেবে না। তাই মনে রেখো, নারী টাকার চেয়েও বেশি চায় মানসিক নিরাপত্তা, সেই অনুভূতি যে তাকে বোঝে, মানে রাখে, পাশে থাকে, যা তাকে ভালোবাসার পথে আরও দৃঢ় করে এবং সম্পর্ককে দীর্ঘস্থায়ী করে।
ছয়, সত্যিকারের ভালোবাসা। সবশেষে নারীরা সবচেয়ে বেশি চায় সত্যিকারের ভালোবাসা, যা শর্তহীন, বিনিময়হীন এবং দীর্ঘমেয়াদী। নারী চায় যে তার মানুষটি শুধু ভালোবাসি বলবে না, বরং প্রতিদিন তার কাজে, কথায়, আচরণে এটি প্রমাণ করবে। সে চায় এমন একজন মানুষ যে তার সুখে আনন্দিত হবে, তার দুঃখে পাশে থাকবে, তার স্বপ্নকে সম্মান করবে এবং তার অনুভূতিগুলিকে গুরুত্ব দেবে। এই ভালোবাসা কোনো টাকা দিয়ে কেনা যায় না, এটি অনুভব করতে হয়। যখন একজন নারী বুঝতে পারে যে তার মানুষটি তার সাথে শুধু শারীরিক বা বাহ্যিক কারণে নেই, বরং তার অন্তরের অনুভূতির জন্য পাশে আছে, তখন তার হৃদয় সম্পূর্ণভাবে সেই সম্পর্কের প্রতি উৎসর্গিত হয়। সে চায় এমন একজন মানুষ যার সঙ্গে সময় কাটাতে পারে, যার সাথে হাসতে পারে, যার কাছে নিজের দুর্বলতা প্রকাশ করতে পারে, আর সেই সময়ও সে জানে যে তার ভালোবাসা বিনা শর্তে সমানভাবে মূল্যায়ন করা হবে। একজন নারী টাকার চেয়ে বেশি ভালোবাসে সেই মানুষটিকে যে তার পাশে থেকে বলে, তুমি যেমন আছো ঠিক তেমনই সুন্দর। এই অনুভূতিটাই তাকে জীবন দিয়ে সম্পর্ককে জাগ্রত রাখে। সে তার ভালোবাসা দিয়ে তার মানুষের প্রতি অটুট বিশ্বাস এবং আনুগত্য দেখায়। যে পুরুষ তার নারীর প্রতি এই সত্যিকারের ভালোবাসা দিতে জানে, সেই নারী তাকে সারা জীবন ভালোবাসার দামে ধরে রাখে। সত্যিকারের ভালোবাসা মানে শুধুই আনন্দ নয়, এটি মানসিক শক্তি, নিরাপত্তা, সম্মান এবং বিশ্বাসের সমন্বয়। একজন নারী যখন অনুভব করে তার ভালোবাসা বিনা শর্তে গ্রহণযোগ্য, তখন সে তার সবটুকু উজাড় করে দেয় এবং সম্পর্ককে শক্তিশালী করে। তাই মনে রেখো, নারী টাকার চেয়ে বেশি চায় অনুভূতি, বিশ্বাস, সময়, সম্মান এবং সত্যিকারের ভালোবাসা। এই ছয়টি জিনিসই তার হৃদয় জয় করার মূল চাবিকাঠি। বন্ধুরা, আজ আমরা দেখলাম নারীরা টাকার চেয়ে অনেক বেশি কিছু জিনিস ভালোবাসে: মনোযোগ, সম্মান, বিশ্বাস, সময়, নিরাপত্তা আর সত্যিকারের ভালোবাসা। এই জিনিসগুলোই তাদের হৃদয় জয় করার মূল চাবিকাঠি। তুমি যদি একজন নারীর সঙ্গে সম্পর্ককে গভীর এবং স্থায়ী করতে চাও, তবে এসব জিনিস মনে রাখো এবং প্রতিদিন প্রমাণ করো। মনে রেখো, টাকা শুধু বস্তু দিতে পারে, কিন্তু মন, অনুভূতি, বিশ্বাস আর ভালোবাসা দিয়ে সম্পর্ককে সত্যিকারের শক্তিশালী করা যায়। বন্ধুরা, ভিডিওটি যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে লাইক দিতে ভুলো না, শেয়ার করো তোমার বন্ধুদের সাথে এবং অবশ্যই ইন্টারসিটি সানডে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থেকো, কারণ এখানেই আমরা জীবনের সেই গল্পগুলো নিয়ে আসি যা সত্যিকারের হৃদয় স্পর্শ করে। শেষ পর্যন্ত ভিডিওটি দেখার জন্য তোমাদের ধন্যবাদ। আশা করি আজকের এই ভিডিও তোমাদের জীবনে কিছু মূল্যবান বার্তা যোগ করেছে। ভালোবাসা শিখতে, অনুভব করতে এবং প্রকাশ করতে কখনো ভয় পাও না।